আসসালামু আলাইকুম। আজকে বিষয় সূরা আল ফাতিহা। অবস্থান কুরআনের প্রথম সূরা। আয়াত সংখ্যা ৭টি। আয়াতের ধরন মাক্কি সূরা, মক্কায় নাজিল হয়েছে। অন্য নামসমূহ: Ummul Kitab, কিতাবের জননী, উম্মুল কুরআন, আশসাব উল মাছনি, ৭টি বারংবার পড়া আয়াত, আশ শিফা, আরোগ্য। অর্থ বাংলা অনুবাদ। ১. শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ২. সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক। ৩. যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ৪. বিচার দিনের মালিক। ৫. আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য চাই। ৬. আমাদেরকে সরল পথ দেখাও। ৭. সে পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ তাদের পথ নয়, যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে, আর যারা পথভ্রষ্ট। সূরা ফাতিহার গুরুত্ব। ১. কুরআনের মূল বক্তব্যের সারাংশ। তাওহীদ, রিসালাত, আখিরাত, ইসলামের মূল বিশ্বাস এখানে সংক্ষেপে এসেছে। ২. প্রতিটি নামাজে আবশ্যিক। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করেনি তার সালাত নেই। সহিহ বুখারী ও মুসলিম। ৩. আরোগ্যের মাধ্যম। একে আশ-শিফা বলা হয়। সহিহ হাদিসে এসেছে, সাহাবারা সূরা ফাতিহা পড়ে অসুস্থ ব্যক্তির উপর ফু দিলে তিনি সুস্থ হয়ে যান। ৪. দোয়া ও ইবাদতের মিশ্রণ। সূরার প্রথম অংশে আল্লাহর প্রশংসা, মাঝের অংশে আল্লাহর সাথে অঙ্গীকার, ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তা ইন। শেষ অংশে দোয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বিশেষ শিক্ষণীয় দিক: আমরা একমাত্র আল্লাহকেই ইবাদত করি। আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া উচিত নয়। সরল পথ হচ্ছে নবী, রাসূল ও নেককারদের পথ। পথভ্রষ্ট হওয়ার ভয় সবসময় আমাদের মনে রাখা উচিত। এবার আসুন সাধারণ পরিচিতি জেনে নেই। অবস্থান কুরআনের প্রথম সূরা। আয়াত সংখ্যা ৭। নাজিলের স্থান মক্কা, বেশিরভাগ আলেমের মতে। গুরুত্ব: প্রতিটি নামাজে আবশ্যিকভাবে পড়তে হয়। এ সূরায় আল্লাহর প্রশংসা, তাওহীদের ঘোষণা, আখিরাতের স্মরণ, আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক এবং সঠিক পথের দোয়া সবকিছু রয়েছে। এজন্য একে কুরআনের সারাংশ বলা হয়। আয়াতভিত্তিক ব্যাখ্যা, তাফসীর। প্রথম আয়াত। অর্থ: শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ব্যাখ্যা: আল্লাহর নাম নিয়ে প্রতিটি কাজ শুরু করলে তাতে বরকত হয়। রহমান মানে তিনি দুনিয়ার সব সৃষ্টির প্রতি দয়া করেন। রহিম মানে আখিরাতে বিশেষভাবে মুমিনদের প্রতি দয়া করবেন। দ্বিতীয় আয়াত। অর্থ: সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল জগতের প্রতিপালক। ব্যাখ্যা: আল্লাহ সবকিছুর স্রষ্টা ও প্রতিপালক। রব মানে শুধু সৃষ্টি করা নয়, বরং তা লালন পালন, রিজিক দেওয়া, দিকনির্দেশনা দেওয়া।
আল্লাহই সব প্রশংসার যোগ্য, অন্য কেউ নয়। তৃতীয় আয়াত। অর্থ, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। ব্যাখ্যা, এখানে আবার রহমতের গুণের উল্লেখ এসেছে। আল্লাহর করুণা সবকিছুকে আচ্ছাদন করে রেখেছে। মানুষ যত গোনাহ করুক, আল্লাহর রহমত থেকে হতাশ হওয়া যাবে না। চতুর্থ আয়াত। অর্থ, তিনি বিচার দিনের মালিক। ব্যাখ্যা, দুনিয়ায় মানুষ ক্ষমতার দাবি করতে পারে, কিন্তু আখিরাতে শুধু আল্লাহরই পূর্ণ কর্তৃত্ব থাকবে। ইয়াউমিদ্দিন মানে হিসাব নিকাশের দিন। এই আয়াত মানুষকে আল্লাহভীরু করে এবং দায়িত্বশীল হতে শেখায়। পঞ্চম আয়াত। অর্থ, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। ব্যাখ্যা, এখানে সরাসরি আল্লাহর সাথে বান্দার সম্পর্ক স্থাপন করা হয়েছে। ইবাদত শুধু আল্লাহর জন্য, কারো সামনে মাথা নত করা শিরক। সাহায্য শুধু তার কাছেই চাইতে হবে, যদিও দুনিয়ায় মানুষকে মাধ্যম করা যায়। ষষ্ঠ আয়াত। অর্থ, আমাদেরকে সরল পথ দেখাও। ব্যাখ্যা, বান্দা এখানে দোয়া করছে। সরল পথ মানে আল্লাহর হুকুম মানা, নবীদের পথ অনুসরণ করা। দুনিয়ায় অসংখ্য পথ আছে, কিন্তু মুক্তির পথ একটাই, সরল পথ। সপ্তম আয়াত। অর্থ, সে পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ তাদের পথ নয়, যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট। ব্যাখ্যা, যাদের প্রতি অনুগ্রহ, নবী, সত্যবাদী, শহীদ, সৎকর্মশীল মুমিন। যাদের প্রতি গজব, যারা সত্য জানার পরও তা অস্বীকার করেছে। যারা পথভ্রষ্ট, যারা অজ্ঞতার কারণে ভুল পথে গেছে। সূরা ফাতিহার শিক্ষা। ১. আল্লাহই সৃষ্টিকর্তা ও প্রতিপালক। ২. আল্লাহ দয়ালু, তাই বান্দা সবসময় আশা রাখবে। ৩. আখিরাতের দিন আছে, তাই দায়িত্বশীল হতে হবে। ৪. ইবাদত ও সাহায্য কেবল আল্লাহর কাছেই চাইতে হবে। ৫. আল্লাহর কাছে সঠিক পথ প্রার্থনা করা জরুরি। ৬. ভুল পথে যাওয়া থেকে বাঁচতে হবে। উপসংহার, সূরা ফাতিহা হল পুরো কুরআনের সারাংশ। এজন্যই একে বলা হয় Ummul Kitab. প্রতিটি নামাজে এটি পড়া হয় যেন মুসলমানরা বারবার আল্লাহর প্রশংসা, দয়া, আখিরাতের ভয় এবং সঠিক পথের দোয়া স্মরণ করতে পারে। আমার এই ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবশেষে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন, যাতে কোনো ভিডিও মিস না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।